হায় ভগবান, এবার কি হবে মোর কপালত? মোর কপাল কেন ফাটা, মোর ওয়া বাড়ি কেন ফাটা। যাও তোকে কোয়াং, যাওয়াটা কোয়াং, একখানা চিরচির করে মুতি দিলেও না হয়, মোর একখানা ফাটা ভুঁইখান মন যে।
বাইগান।
আজকে নেলাই তো ওখানে সুবিধা হয়, মোর ওখানে আরাম হয়। আর শালা মোর একটা বাপ ডাং ডাং করে যে বিছনাত পড়ি আছে, মুই আজকে এখন ওয়া দেখে দিয়া, এনে হাওয়া খাওয়ার নাগছে বোধহয় দিয়া। আর শালা একলাই কি মন বসি ওয়া বাড়ি কেন? একটা তো মাইয়া থাকিলে, তো মাইয়া গল্পে সল্পে, দুঃখের গল্পে সল্পে মোর ওয়া না এখন ভাবিল হয় এখানা। বাল, ওয়া নেলেরই মন আছে আজকে এখন। যাও। আর সবাই তো যে ইউটিউবত ভিডিও বানায় ভাইরাল হওয়ার নাগছে। মুইও যাং, যে দেখং, মুই ওখানে বানাইছি। ফাগু, বাল ওয়া। হে বন্ধুরা, মুই এখানে কায়দা করে যা ভিডিও বানাং, তোমরা মোক সাপোর্ট করবেন। আর হ্যাঁ, সবাই বলে চেংড়িগুলাক বেশি করে সাপোর্ট করে, মোক বলে কাউই করে না। মোর বোধহয় সবাই চায় ওয়া বাড়ি ঠিক আছে। মুই গেলুম, সাপোর্ট করবেন, হ্যাঁ, ঠিক আছে।